ও বড় বউ, বড় বউ,
কি মা বলুন।
দুপুরবেলা একটু ইলশা মাছের মাথা দিয়ে কচুর শাক করো তো।
আচ্ছা মা, করবো খানি আমি।
মিষ্টি দিয়া ভরা তুইও না তো তোমার বাবার বাড়ির মতন, যাতে খাওন যায়, ঘটির বাচ্চা ঘুমাতে রান্ধো না।
কেন গো মা, আমার বাবার মিষ্টির গোলা আছে নাকি মিষ্টির দোকান আছে?
বাবা রে বাবা, এখনকার মেয়ে গো কোনো কথা কন যায় না, জানি বালি ছাড়াই কই বটে। করবা কি না কও?
হ্যাঁ মা, করবো খানি, না করলে তো আর উপায় নেই।
না হলে তো বাবু আসলে আবার বলবেন আমায় বৃদ্ধাশ্রম দিয়ে আয়।
Two thousand years later.
এ নিন মা কচুর শাক, কেমন হয়েছে খেয়ে বলুন।
ভালোই হয়েছে, কখন যাইব না, কইলে পরেই ঘরে গাড়ি উঠতে নাচবো। হ্যাঁ হইছে আর কি খাওয়ানোর মতন।